Good morning everyone, আমি রিঙ্কি, আমার নতুন একটা ব্লগে আবার আপনাদেরকে একবার স্বাগত। তো আজকের বারটা হচ্ছে শনিবার, তো এখন সময় হচ্ছে সকাল সাড়ে আটটা থেকে নটার মতন বাজে। তো আপনারা আমার ব্লগের থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আজকের আমার ব্লগটা কী নিয়ে হতে চলেছে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব বলে সকাল সকাল চলে এসেছি। তো চলুন আজকে সংসারের সমস্ত কাজ করতে করতে আপনাদের সাথে এই কথাটা শেয়ার করি। তো পুরো ব্লগটাকে আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। তো জানেন তো বন্ধুরা, আমার বিয়ে হয়েছে প্রায় চার বছর। তো প্রথম যখন আমি এখানে বিয়ে করে আসি, হয় না নতুন যখন এসেছি একটা নতুন পরিবেশ, নতুন সব কিছু, তো আমার সাথে না এরকম অনেক কিছুই হতো যেটা আমার খুব ভয় করতো, ভালো লাগতো না। তো আমি আমার সব বাড়িতে সবাইকে জানিয়েছিলাম, তো ওনারা বলেছিল যে নতুন জায়গায় এসছো, নতুন একটা পরিবেশ, হতেই পারে এরকম, তো মানে ভয় লাগতে পারে তোমার। তো আমি ভাবলাম যে হ্যাঁ সেটাই হয়তো হচ্ছে, আমার মনেরই কিছু ভুল হচ্ছে। কিন্তু পরে একটা সময় মনে হচ্ছিল যে এটা আমার মনের ভুল নয়, এটা কিছু ঘটছে। তো যাই হোক, হঠাৎ একদিন আমার শ্বশুরমশাই মারা যায়। তো ওনার অসুখ করেছিল, তো ওই জন্য উনি মারা গেছিল। বাড়ির যে একটা গার্জেন হঠাৎ করে চলে যাওয়া মানে বুঝতেই পারছেন, আবার বাবা, মানে বাড়ির একটা মনে হয় একটা ভিত যেন কমজোরি হয়ে গেল। আমাদের সাথে সেটাই হয়েছিল। আমরা পুরো, আমাদের পুরো একটা যেন শোকের মহল ছিল আমাদের পুরো পরিবার বাড়িটায়। প্রায় মাসখানেক আমরা সেই শোক কাটাতে আমাদের সময় লেগেছিল। তো মনে হয়েছে যেন বাপি থাকলে হয়তো খুব ভালো হতো। সবারই তো বাড়িতে বাবা আছে, তাই না? আমি তো একটা বাবা ছেড়েই এসেছি, তো এখানেও সেই বাপিটাও মানে চলে গেল। তো একটা মানে খুবই কষ্টের মধ্যেই আমাদের দিনগুলো কাটছিল। তো এরকম করতে করতে প্রায় বছরখানেক হয়ে গেছে। তো আমি না মানে ওই আওয়াজগুলো, মানে অনেক কিছু আওয়াজ পেতাম। হঠাৎ করে আমার মনে হতো আমার বারান্দা থেকে দোতলা যেন কেউ হেঁটে যাচ্ছে। তো আমি না প্রায় ও সময় ওর বাবাকে বলতাম, জানো তো বারান্দা থেকে না কেউ যেন মনে হয় হেঁটে গেল দেখো। তখন ওর বাবা বলতো না সেরকম কেউ কিছু না। তো এরকম আমরা দুজন অনেক সময় রাত্রিরে শুয়ে আছি, দেখছি মনে হচ্ছে কেউ জোরে জোরে হেঁটে গেল। ওর বাবাও সাড়া দিয়েছে, কে বড় মা? কিন্তু কোনো আওয়াজ কেউ করেনি, করতো না। তো আমরা ভাবতাম বড় মা হয়তো কানে কম একটু শোনে, তো সেই জন্য হয়তো বড় মাকে সাড়া দিলাম, বড় মা শুনতে পেলো না। তো প্রায় সময় আমাদের সাথে এগুলো হতো। তো আমি হয়তো ভাবতাম যে বাপি হয়তো মারা গেছে, হয়তো বাপির আত্মাটাই হয় না যেরকম আমরা আমরা তো আমাদের তো মাথায় এইসবই আসবে। তো আমরা মনে হতো যে বাপি যেন মনে হয় ঘোরাফেরা করছে, কিন্তু না, এটাও তো আগের থেকে হতো বাপি বেঁচে থাকাকালীন। তো এরকম একদিন আমি হঠাৎ শীতকালে ঘরে আমি ওপরে একা এসছি, আর এরকমই দরজা বন্ধ করে চুল আঁচড়াচ্ছিলাম। তো হঠাৎ করে আমার দরজা থেকে না কেউ তিনবার যেন নক করছে। তো আমি তখন সাড়া দিলাম, কে কে? তখন দেখছি কেউ সাড়া দেয়নি। তো সে আমি ভাবলাম ওটা আমার মনের ভুল। তো এরকমও একদিন ওর বাবা আমার সাথে রুমে আছে ওপরে, তো ওই রকমই কেউ যেন নক করলো। তখন ওর আমি বলে উঠলাম কে? তো ওর বাবা না ফট করে দরজাটা খুলে দেখলো কেউ নেই। এরকম শীতকালে রাতের কথা।
তো এরকম হতে হতে প্রায় আমি যখন নিচে এইসব কথাগুলো বলতাম, তখন একদিন বড় মা বলছে, জানো তো বৌমা, আমার ঘরের চেয়ারটা না খালি যেন মনে হয় কেউ সরিয়ে দিচ্ছে, আমি না পুরো বুঝতে পারি। তখন মা ভাই সবাই আমরা হয়, আমিও বলতাম এগুলো সব আপনার মনের ভুল, এগুলো কিছুই না। তো বড় মার সাথে এমন কিছু কিছু জিনিস হতো, বড় মা ভীষণ ভয় পেত। আমি যেগুলো ফেস করতাম, আমি পরে জানতে পারলাম বড় মার সাথেও সেই জিনিসগুলো হতো, মানে হচ্ছে। উনিও বলতো হ্যাঁ কেউ আমার দরজায় নক করে যাচ্ছে, কেউ যেন হেঁটে যাচ্ছে। তো হঠাৎ একদিন মানে এরকম সব আলোচনা হতে হতে মা বলছে, আমার শাশুড়ি মানে আমার ছোটো মা, জানো তো বৌমা আমাদের ফিল্টারের কলটা না হঠাৎ করে যেন জল পড়তে থাকে, চালু হয়ে যায়। আমরা তখনও ভাবলাম হয়তো কলটার কিছু প্রবলেম। তো একবার কলটা আমাদের একজন আমাদের পাড়ার ছেলে এসে ঠিকঠাক করে গেছিলো, তারপরেও সেই জিনিসটাই হতো। তখন আমরা আস্তে আস্তে জিনিসটাকে মানে বুঝতে পারছি যে কিছু তো একটা হচ্ছে। হ্যাঁ, আপনারা হয়তো ভাববেন হঠাৎ করে তিরিশ চল্লিশ বছর পর শাশুড়ি মাদের এইগুলো মনে হচ্ছে বা আমার মনে হচ্ছে, এটা না, এটা অনেক আগে থেকেই হতো, যেটা কেউ সেটাকে সিরিয়াস নেয়নি বাড়িতে। তো যে তখন যেত জেঠু বেঁচে ছিল, বাপি ছিল, দিদিভাই ছিল, ফ্যামিলিটা অনেক বড় ছিল, অনেক ক্রাউড হতো বাড়িতে। তো আস্তে আস্তে সবাই যখন মানে দিদিভাইয়ের বিয়ে হয়ে গেল, জেঠু একটা সময় মারা গেল, বাপিও চলে গেল, পরি মানে আমাদের পরিবারটা অনেক ছোট হতে লাগলো, পরিবেশটাও না অনেক নির্ঝুম শান্ত হতে থাকলো। তো এই সব কারণে না এই জিনিসগুলো আরও বেশি করে আমরা উপলব্ধি করছিলাম। তো মায়েরাও হয়তো বুঝতো, কিন্তু মারা কখনো সিরিয়া মানে সিরিয়াস নিত না। যেহেতু হয় না, ওরা আগেকার দিনে সাদামাটা মানুষ, ওরা ভাবতো এইসব কোনো ব্যাপার না। কিন্তু বাড়ির যখন নতুন একটা বউ আসলো, তার সাথে যখন এগুলো হচ্ছে, তখন তারা কী করে সেটাকে মানে মানে কি বলবো এ করতে পারে, এড়িয়ে যেতে পারে, তাই না? এরকম মানে এত কিছু হচ্ছে। হঠাৎ একদিন আমার দেওর বলছে, ভাই জানো তো মা, ছাদ থেকে না যেন কেউ ইট গড়িয়ে দিলে যেমন আওয়াজ হয়, পাথর গড়িয়ে দিলে ঠিক মাঝরাতে ওরকম করে আওয়াজ হয়। তখন শাশুড়ি আমার মানে ছোটো মা বলল, হ্যাঁ এই আওয়াজগুলো আমরাও শুনতে পাই জানো তো বৌমা। তো এইরকম সব আলোচনা হতে হতে আমি জানতে পারলাম যে আমার শাশুড়ি মায়ের মানে শাশুড়ি যখন মারা যায় তখন নাকি ওনার শাখা পলা খুলে বড় মার হাতে পরিয়ে দেওয়া হয়েছিল। কেননা বড় মা তখন বাড়ির প্রথম বউ এবং সব থেকে ছোট বয়সে বিয়ে করে এসেছিল, তাই ওনার স্মৃতিগুলোকে দেওয়ার জন্য মানে ওনার কিছু জিনিস, তো সেই বড় মাকে শাখা পলা নাকি ওনার পরিয়ে দিয়েছিল। তো আমি শুনে আশ্চর্য হলাম, মৃত মানুষের শাখা পলা কেউ কখনো একটা জীবিত মানুষকে পরিয়ে দিতে কেউ পারে? যাই হোক, এনারা কী ভেবে করেছিল তখনকার মানুষেরা জানি না। তো জেঠু মারা যেতে হয়তো শাখা পলাটা আর ছিল না বড় মার হাতে, কিন্তু ওই নোয়াটা বড় মার কাছে ছিল। তো সেই নোয়াটা জানেন তো, আমার বিয়ের পরে আমরা অনেকবার খুঁজেছি, আমি, মা, ছোটো মা, বড় মা, কিন্তু আমরা সেই নোয়াটাকে খুঁজে পাইনি। খুঁজে পেলে হয়তো আমরা সেটা গঙ্গায় ভাসাতাম। যাই হোক, আমি আমার পাশের রুমটাও দেখিয়েছি আপনাদেরকে। ওই ঘরটা আমরা ইউজ করি না, ওটা আমাদের প্রয়োজন অপ্রয়োজনীয় জিনিসই থাকে। তো যাই হোক, মানে কি বলবো, বাড়ির অনেকেই আমাদের আত্মীয় স্বজনরা আসতো, বলতো তোমাদের বাড়িটা না কেমন একটা গা ছমছম করে, কিরম একটা পরিবেশ, ভালো লাগে না। তো এরকম করতে করতে হঠাৎ একদিন আমাদের মনে হলো আমাদের একটা বামুন ঠাকুর নিয়ে এসেছিলাম। তো উনি দেখে আমাদের বাড়িটা বলল যে তোমাদের বাড়িটা একটু দোষ আছে। তারপরে বড় মা বলল, জানো তো বৌমা, বড় মা আমাকে অনেক গল্প বলেছে, অনেক গল্প করে যে আমি তো সবার আগে এই বাড়িতে বউ হয়ে এসেছি, তো আমাদের টোটাল চব্বিশ কাঠা ভিটে, তো এই ভিটের চব্বিশ কাঠার মধ্যে কোনো একটা জায়গা দূষিত আছে যেটা কেউ কখনো জানে না কোন জায়গা পার্টিকুলার। তো হতে পারে, যাই হোক আমি সেই সব বৃত্তান্তে যাচ্ছি না, আমি আমার বাড়িটা নিয়েই কথা বলছি। লোক ভালো থাকার জন্য, ভালোভাবে বাঁচার জন্য সব কিছুই করে, তাই না? তো একটা টাইম আমাদেরও মনে হয়েছিল যে চলো আমরাও কিছু একটা করি, আমরাও জানার চেষ্টা করি। তো আমার পাশে আমাদের কাকিমার বাড়িতে তারা মায়ের পুজো হয়, মানে আমার ননদের বাড়িতে। তো সেখানে বাবাজিকে আমরা একদিন আসতে বলেছিলাম আমাদের বাড়িতে। তো সেই বাবাজি যখন আমাদের বাড়িতে এলো, উনি ফট করে একটাই কথা বলল, তোরা এই বাড়িতে থাকিস কি করে রে? তো এই বাড়িতে তো আরও একজন মানে অনেকেই আছে, এরকম করে না ফট করে বলে উঠলো। তখন বলছে দেখবি দেখবি শনি মঙ্গলবার ধূপ জ্বালাবি রাত্রিবেলা, দিয়ে শুয়ে পড়বি, দুটো আড়াইটার সময় দেখবি কি তাণ্ডব না তোর বাড়িতে হয়। তাহলে ভাবুন গাইস, আমাদের এই কথাগুলো শুনে মানে শোনার পরে কোন মানুষ ভালো থাকতে পারে? তখন আমরা সেই ব্যাপারটাকে মানে গুরুত্ব দিলাম যে না, কিছু তো একটা হচ্ছে আমাদের সাথে। তারপরে আমরা মানে আমার যখন বাচ্চা হলো, আমি আমার মায়ের বাড়িতেই ছিলাম। তো আমার বাবুকে নিয়ে যখন আমি এখানে এলাম তখন ওর দু মাস দশ দিন বয়স। এখানে আসার পরে আমার ছেলে না হঠাৎ হঠাৎ করে কেঁদে উঠতো, কেমন একটা ভয় পেত, কিরম অদ্ভুত রকম করতো। তখন আমরা ভাবতাম যে বাচ্চা আছে, চলো এইগুলো হতে থাকে ওর মধ্যে। এরকম করে করে দিনের পর দিন যখন আমরা উপরে শুতে এলাম, আমার ছেলে না ঠিক ওই রাত্রি দুটো থেকে আড়াইটের মধ্যে ঘুমন্ত অবস্থায় চিৎকার করে উঠতো। ও কিন্তু অঘরেই ঘুমাচ্ছে, আমিও দেখছি, সবাই আমরা মানে জানি যে আমরাও ঘুমাচ্ছি, কিন্তু ঠিক পার্টিকুলার ওই দুটো থেকে আড়াইটের মধ্যে আমার বাবু চিৎকার করে কেঁদে উঠতো। তো এইরকম হতে হতে মানে রাত্রিরে আওয়াজ, মানে এরকম দরজা নক করা, ছাদ থেকে কেউ মানে পাথর গড়িয়ে দেওয়া, এইগুলো আমরা রীতিমতো শুনতে পেতাম। তারপরে আমাকে প্রায় সময় বাবা বলতো তুমি না একা একা ছাদে যাবে না, তখন আমার বাবু হয়নি। তো এরকম বলতো, আমি বলতাম কেন যাব না, কেন যাব না, তো ও কিছু বলতো না। যাই হোক, তারপরে আমরা এক মানে অনেক কারোর সহযোগিতায়, অনেক কারোর মানে কি বলবো ভালোবাসে, মানে তারা আমাদেরকে যারা অনেক বেশি ভালোবাসে তারা আমাদেরকে এতটাই সাহায্য করেছিল, করেছে যে আমরা একটা মানুষের খোঁজ পেয়েছিলাম, সেখানে আমরা গিয়ে জানতে পারি যে আমাদের বাড়িটা সত্যিই দোষ আছে। তো সেইটার জন্যই আমাদের ঘরটাকে বন্দনা করে দিয়ে মানে দিতে হবে বলেছিল, তো আমরা সেটাই করেছিলাম।
তো যখন আমরা মানে ঘরটা বন্দনা করি, জানেন তো বন্ধুরা, ওটা দিনের বেলাই আমরা করেছিলাম এবছর সরস্বতী পুজোয়। তো আমরা সবাই আমাদের প্রোটেকশন নিয়েই করেছিলাম। তো মানে ওই ঘর বন্দনার সময় দেখুন, মানুষ যখন কিছু করে নিজের ভালো মন্দ, তখন তো মানুষ কাউকে জানিয়ে করে না, সেটা তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, সে সেটা গোপনে রহস্য মানে ক্রমশ রহস্যভাবেই রাখে। তা আমরাও সেটাই করেছিলাম, কিন্তু হ্যাঁ দিনের বেলা করেছি। তো আম এখনকার আমি একটা জিনিস ভাবি যে যখন আমরা ওটা করছিলাম তখন অনেকেই জানেন তো আপত্তি করেছিল, প্রতিবাদ করেছিল, রীতিমতো আমাদের সাথে মানে খুব খারাপ আচরণ করেছিল, যেটা আমি তো মানে মানে অবাক হয়ে গেছিলাম যে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে মানুষ এখনও এরকম। এখন কেউ কারোর কোনো কথায় থাকে না, কোনো সাথে পাচে থাকে না, যে যার ভালো মন্দ সে তার মানুষ করে নিচ্ছে বা করছে। তো সেটাই আমি ভাবলাম যে এখানেও কিছু মানুষ আছে যারা অন্যের ভালো হয়তো মানে আমরা নাকি অন্যের ক্ষতি করছি, মানে তারাই বলেছে। এটা ভাবলো না যে তারা কিছু মানে তাদের নিজের কিছু ভালো করতে গিয়ে তারা যে আমাদের প্রতিবাদ করছে, মানে তারাই আমাদের ক্ষতি চাইছে, আমরা কিন্তু তাদের ক্ষতি চাইছি না, মানে ওরাই আমাদের ভালো চায় না, মানে যারা যারা প্রতিবাদ করেছে তারাই আমাদের ভালো চায় না। যদি ভালো চাইতো তা আরও মানুষ আছে তারা প্রতিবাদ করতো, কিন্তু ওনারা মানে যেসব মানুষগুলো আমাদের এইসব নিয়ে বিরুদ্ধে কথা বলেছিল এবং পাড়ায় নানান জায়গায় আনাচে কানাচে যে সমালোচনাগুলো হচ্ছে বা হয়েছিল, তো সেটা সত্যি মনটাকে খুব কষ্ট দেয় যে মানুষ কতটা মানে নিজের কি বলবো মানে অন্যের কথা তো দূরের কথা, মানে ভাবতে পারলো না যে তারা কি কারোর ক্ষতি করবে, আবার কি দিনের বেলা তাদের একটা বাড়িতে সন্তান আছে, পরিবার আছে, তারা অন্যের ক্ষতি করে ভালো থাকবে? আমার তো মনে হয় আমাদের ভালোটা করতে যাচ্ছি বলেই হয়তো তাদের খুব খারাপ লাগছিল, তারাই তার জন্য প্রতিবাদ করতে এসেছিল। যাই হোক, মানে কি বলবো, এই সব কথা তো হয়তো একটা টাইম সবাই ভুলে যাবে, কিন্তু কোনো জায়গায় কাদা ছিটালে সেই কাদার দাগটা যে থেকে যায় সেটা হয়তো মানুষ মনে রাখে না। তো এরম একটা পরিবেশেই মানে আমরা এখন আছি। এখনও মানে মানুষ মানে কি বলবো, অন্যের ক্ষতি করছি সেটাই লোক ভাবছে। আপনারা ভাবুন, মানুষ নিজের ভালো থাকার জন্য ভালোভাবে মানে বাঁচার জন্যই তো এত কিছু করছে। যে সব মানুষই নিজের বাড়ির ভালোর জন্য অনেক কিছু করছে, তা সে তারা কি আমাদেরকে বলে করছে? করছে না তো। তাহলে মানুষ কখনোই কারোর ভালোটাকে মানে মানে ফোরকাস্ট করে করে না। যাই হোক, আমি আমার এই কথাটা আপনাদের সাথে শেয়ার করে সত্যি আমার খুব ভালো লাগছে যে আমার মনের এই সোশ্যাল মিডিয়া হয়তো এমনই একটা জিনিস যেখানে আমি অনেক প্রবলেমও আপনাদের সাথে শেয়ার করতে পারছি বা বলতে পারছি। তো জানি না কার কার বাড়িতে এরকম হয়েছে, জানেন তো, এরকম ফ্ল্যাট বাড়ি অনেক বাড়ি আছে যেগুলোতে এখনও এরকম প্রবলেম হয় মানুষের, আমার চোখেও দেখা। হয়তো আপনারা ভাববেন যেখানে পুজো পাঠ হয়, এত রকম কিছু করা হয়, সেখানে কেন মানে এইসব মানে হচ্ছে। দেখুন, পুজো পাঠ হচ্ছে মানে সেই জায়গাটা ভালো, খুব মানে খারাপ নয় সেটা নয়, কিন্তু সময় সাপেক্ষে আমি কি বলছি, সব কিছু একটা সিচুয়েশানে হয়, মানে সব মানে মানে একটা শান্ত পরিবেশে বা একটা মানে অন্যরকম, আমি আপনাদেরকে বোঝাতে পারছি না আমাদের সাথে কী কী হয়েছিল এবং হচ্ছে। যাই হোক, এইসব করে এখন আমরা অনেকটা ভালো আছি। এই আওয়াজও অত হচ্ছে না, আর এইসবগুলো আমরা শুনতে পাচ্ছি না, আমরা মোটামুটি এখন ঠিক আছি। তো আপনারা আশীর্বাদ করুন, প্রার্থনা করুন আমাদের জন্য, যেন আমাদের আমরা সবাই ভালো থাকতে পারি, আমাদের আমার বাচ্চা ভালো থাকতে পারে। আর অন্যের ক্ষতি করে কেউ কখনো ভালো থাকতে পারে না, সেটা মানে যারা মানুষ, যাদের মনে মানুষের হৃদয় আছে তারা অ্যাটলিস্ট ভালো করে বুঝবে। আর যারা ভালো মানুষই থাকার মতন মুখোশ পরে থাকে তারা এই রকম প্রতিবাদ করবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। দেখা হবে।